বাগেরহাট জেলা থেকে একটি আসন বিলুপ্ত করার নির্বাচন কমিশনের সিদ্ধান্তের প্রতিবাদে আহত বাগেরহাট জেলা সর্বদলীয় সংগ্রাম কমিটির উদ্যোগে আয়োজিত আজকের অবরোধ কর্মসূচি।
আমাকে এলাকার এক
এই অবরোধ কর্মসূচির সাইনবোর্ড পয়েন্টে
আপনারা জানেন, কিন্তু মনির ভাই ছাড়া কেউ
কর্মসূচিতে উপস্থিত সর্বদলীয় সংগ্রাম কমিটির মোরেলগঞ্জ উপজেলা, শরণখোলা উপজেলা এবং বাগেরহাট জেলার নেতৃবৃন্দ, উপস্থিত সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন বাংলাদেশে প্রশাসনিক এবং অর্থনৈতিক ক্ষমতা দখলের একটা গোপন প্রক্রিয়া চলে এবং এই গোপন চলমান প্রক্রিয়াটা আমরা টের পাই কিন্তু বলতে পারি না। আমরা জানি বাংলাদেশের বাজেটের বরাদ্দের সিংহভাগ পদ্মার উপরের জেলাগুলো কিন্তু নিয়ে যায় যে কোনো কৌশলে, এটা আমরা জানি তো। বাগেরহাট জেলার অন্যতম বিষয় হলো মোংলা পোর্ট, তৃতীয় বৃহত্তম মোংলা বন্দর। এই মোংলা বন্দরকে অকার্যকর করার মাধ্যমে দীর্ঘদিন আমাদেরকে বঞ্চিত করার একটা গোপন নকশা কিন্তু একটা শ্রেণী কোটারি পলিটিক্স যারা করে তারা এই কাজটা করছে। প্রশাসন এবং বিভিন্ন রাজনৈতিক সিস্টেমের মধ্যে এই তৎপরতা পরিলক্ষিত হচ্ছে এবং সেই পরিকল্পনার অংশ হিসাবে দক্ষিণ বাংলাকে, বিশেষ করে বাগেরহাট জেলাকে বঞ্চিত করার নীল নকশার আয়োজনকে বাস্তবায়ন করার বিষয়কে সামনে নিয়ে নির্বাচন কমিশন বাগেরহাট জেলা থেকে চারটি আসন থেকে একটি আসন কমিয়ে তিনটি আসন রাখার সিদ্ধান্ত আমাদেরকে জানিয়েছে।
নষ্ট হয়ে গেল।
আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন বাগেরহাট জেলার চারটি আসন, এই চারটি আসনের যে বরাদ্দ আমরা পাই সেখান থেকে যদি একটি আসন কমে যায় তাহলে কি বাগেরহাটবাসীর লাভ হবে না ক্ষতি হবে বলেন তো?
মিডিয়া এসে মিডিয়া
বাগেরহাটবাসীর ক্ষতি হবে। আমরা জানি, আমরা তো মোরেলগঞ্জে বসবাস করি, মোরেলগঞ্জ শরণখোলার মানুষ। মোরেলগঞ্জের ষোলোটা ইউনিয়ন, শরণখোলার চারটি ইউনিয়ন, বিশটি ইউনিয়নের বিস্তৃত জনপদ, একটি অনুন্নত জনপদ। আমাদেরকে যে যে বরাদ্দ দেওয়া হয় সেই বরাদ্দ দিয়ে আমরা আমাদের বিশাল জনপদের কোন উন্নয়নের কর্মকাণ্ড আমরা এগিয়ে নিতে পারছি না। খুঁড়িয়ে খুঁড়িয়ে আমাদের উন্নয়নের অগ্রযাত্রা চলছে।
মোরেলগঞ্জের এমন অনেক ইউনিয়ন আছে সেখানে যাইতে একদিন লাগে, ফিরে আসতে একদিন লাগে, রাস্তাঘাটে কোনো ব্যবস্থা নেই। সেই বিশটি ইউনিয়নের সাথে যদি আরো ছয়টি ইউনিয়ন যুক্ত হয়, তাহলে কি সে আসনের বরাদ্দ দিয়ে আমাদের কি উন্নয়নের ধারাবাহিকতা আমরা কি এগিয়ে দিতে পারবো? বরঞ্চ বরঞ্চ স্থায়ীভাবে আমাদের দেশে, আমাদের অঞ্চলের মোরেলগঞ্জ শরণখোলা এলাকার উন্নয়নের সকল অগ্র সকল অগ্রযাত্রাকে স্থায়ীভাবে স্থবির হয়ে যাবে, এ আশঙ্কা আমরা করছি। পাশাপাশি যে আসনটি বিলুপ্ত করার ঘোষণা করা হলো, রামপাল মোংলা, আমরা জানি বাগেরহাট জেলার মধ্যে রামপাল মোংলা হচ্ছে এমন একটি আসন, এটা বাংলাদেশের এমন একটি আসন যে আসনটি হলো একটি অর্থনৈতিক জোন। এই আসনের মধ্যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর রয়েছে, এ আসনে একটি অন্যতম ইপিজেড রয়েছে, এ আসনে তাপবিদ্যুৎ রয়েছে, এ আসনে অর্থনৈতিক ইন্ডাস্ট্রিয়াল জোন রয়েছে। এ আসন এমন একটি আসন, এ আসন থেকে আমরা সাদা গোল্ড, সাদা সোনা খ্যাত হিমায়িত খাদ্যদ্রব্য রপ্তানি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আমরা বাংলাদেশে অর্জন করে থাকি, কথা ঠিক কিনা বলেন? সুতরাং সেই আসন গুরুত্বপূর্ণ আসন, কেবলমাত্র একটু সামান্য কিছু ভোটের ভোটার সংখ্যা কম এই অজুহাত দিয়ে এই গুরুত্বপূর্ণ আসনটি কি সেই বিলুপ্ত করার কোন সুযোগ আছে? কোন সুযোগ নাই। মূলত এই সামান্য কিছু যে ভোটার সংখ্যা, এই ব্যবস্থা এর চেয়ে অনেক কম ভোটার নিয়ে বাংলাদেশে অনেক আসন বহাল রয়েছে, কথা ঠিক কিনা বলেন? সুতরাং অর্থনৈতিক জোন হিসাবে বাংলাদেশের জাতীয় গ্রিডে রাজস্ব প্রদান করার অন্যতম জনপদ হল বাগেরহাট জেলা। সুতরাং সেই বাগেরহাট জেলা এবং দক্ষিণ বাংলাকে ষড়যন্ত্রমূলক বঞ্চিত করার জন্য বাগেরহাট জেলা দক্ষিণ বাংলার অন্যতম আসন হচ্ছে রামপাল মোংলা আসন। সেই রামপাল মোংলা আসন থেকে রামপালকে যদি বাগেরহাট সদরের সাথে দিয়ে দেওয়া হয় কিংবা মোংলাকে যদি মোরেলগঞ্জের সাথে দিয়ে দেওয়া হয়, তাহলে কি সে আসনটার গুরুত্ব কমে যায় না? পাশাপাশি এর আগে আমরা বাগেরহাট জেলার সুবিধা অসুবিধা সমস্যা নিয়ে কথা বলতাম চারজন জাতীয় সংসদের, কথা ঠিক কিনা বলেন? চারজনে ঐক্যবদ্ধ ভাবে আমরা আমাদের জনপদের কথা, আমাদের সুবিধা অসুবিধার কথা যদি সমস্যারে বলতাম, তাহলে আমাদের শক্তি বৃদ্ধি হতো না। এখন সেখান থেকে প্রতিনিধিত্বশীল একজন নেতার অস্তিত্ব যদি কমে যায়, বিলুপ্ত হয়ে যায়, তাহলে কি আমাদের কণ্ঠস্বর হলো কিনা বলেন? আমরা যে আমাদের অধিকারের পক্ষে কথা বলার যে কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর বিলুপ্তির সিদ্ধান্ত কি বাগেরহাটের বীর জনতাকে মেনে নিতে পারে কিনা বলেন?
সুতরাং আমি সংগ্রামী শরণখোলাবাসী, সংগ্রামী মোরেলগঞ্জবাসী, সংগ্রামী কচুয়াবাসী সহ বাগেরহাটের সর্বস্তরের জনগণকে আহ্বান জানান, আমরা আমাদের অধিকার, আমাদের ন্যায্য হিস্সা থেকে যদি কোনো শক্তি বঞ্চিত করার চেষ্টা করে, তাহলে বাগেরহাটের সচেতন জনগণ ঐক্যবদ্ধভাবে আমরা যে প্রতিরোধ করবো তার প্রমাণ হলো আজকের এই মঞ্চ। আমরা সর্বদলীয় ভাবে আপামর জনতা, সকল পেশার মানুষ, জাতি ধর্ম নির্বিশেষে আমাদের মাটির অধিকার প্রতিষ্ঠার জন্য আগামী দিনের যে কোনো লড়াই সংগ্রাম অব্যাহত রাখতে আমরা কি ঐক্যবদ্ধভাবে লড়াই করতে রাজি আছি? সবাইকে আগামী দিনের আরো ভয়াবহ আন্দোলনের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি এবং আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এখানে অবস্থান করে এই আমাদের কর্মসূচি বাস্তবায়ন করছেন, সেই নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আপনাদের।